এরিয়া এত বড় সাইজের একটা মাছ। ওরে বাবা রে বাবা। এই দেখো, এই দেখো, ও বাবা গো।
ব্যাগ বার দিল মানে নৌকোয় ঝাঁপ দিয়ে পড়ে এইরকম জায়গা থাওয়া করে এই রুতে।
আচ্ছা, তা তুমি যা গল্প শোনালে তো গায়ে কাঁটা দিয়ে উঠছে তো এরকম।
সেদিকটা আমরা মাছ।
সুপ্রভাত বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে দূর দূরান্তের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের পরিবারটিকে একটু বড় করে তুলবেন। আর আমরা আজকে দুজনেই হাজির, অর্থাৎ আপনাদের প্রিয় সাথী বিপ্লব। তো চলুন আজকে আমরা কোথায় বেরিয়ে পড়লাম সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, কোথাও স্কিপ না করে। আজকের আর লুকোচুরি নয়, সরাসরি জানিয়ে দিচ্ছি যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, ভালো লাগবে দেখতে। এই যে নদীটা দেখা যাচ্ছে, আমরা আজকে এখানেই যাব আর বা এখানেই নামবো আমরা দুজন। আর দেখি আপনাদের সঙ্গে কতটা প্রাকৃতিক দৃশ্য আমরা শেয়ার করতে পারি। আমরা তো দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। নদীর পাড়ে এই যে ইটের ব্লকগুলো দেখা যাচ্ছে, এগুলো যেন নদীর পাড় ভেঙে ভেতরের দিকে জল না ঢোকে, যার কারণে নদীর বাঁধটাকে বাঁধিয়ে রাখার জন্য এই ইটের ব্লকটা তৈরি করে দেওয়া হয়। তার এক পাশে জনবসতি, আর এক এপারে নদী, আর ওপারে আছে জঙ্গল। তো সেখানে তো আমাদের যাওয়া সম্ভব হবে না, তবুও চেষ্টা করব যতটা আপনাদেরকে দেখাতে পারি। আর এই যে মনোমুগ্ধকর পরিবেশ, আমার তো ভীষণই ভালো লাগছে। কার কার আমার মতো এত বেশি ভালো লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। এই যে এবার নামতে শুরু করলাম। আর আমাদের এই নদীটার একটা বিশেষত্ব আছে, এখানে বালির চর আছে, কিন্তু এটা চোরা বালি বলে কি?
হয়তো চোরাবালি বলে, আমাদের সাবধানে চলতে হবে,
হ্যাঁ, একটু সাবধানেই নামবো।
কারণ আমরা প্রচুর মানুষের কাছ থেকে খবর নিয়েছি, তারাও আসে।
আর একটা কথা সব থেকে বড় জিনিস যেটা, এখানে অনেকেই নামে, কিন্তু কারোর কোনো বিপদ আপাতত শোনা যায়নি। কি বলে যেন আমি বেশ ভুলে গেছি গো।
এগুলো শ্বাসমূল বা ঠেসমূল।
হ্যাঁ, ছোটবেলায় বইতে পড়েছি তো, আর পড়াশোনা নেই।
আর অনেকদিন আমরা থাকিও না আমাদের এই।
হ্যাঁ, আর এটা কি গাছ জানেন তো বন্ধুরা? এটা হলো কেওড়া গাছ। কেওড়ার এখন ফুল বা ফলের সিজন না, না হলে আপনাদেরকে দেখাতে পারতাম যে কেওড়া ফল কেমন। আমার তো এই কেওড়ার টক খেতে ভীষণ ভালো লাগে জানো, কিন্তু সচরাচর তো পাই না।
ঠিক আছে বলো, নাহলে আরো বড় ছিল। হ্যাঁ,
এগুলো ঝড় বাতাসে ভেঙে যায় অনেক সময়।
প্রচুর কেওড়া গাছ আছে এখানে। এই দাঁড়াও, এইগুলোকে দেখো, এই যে কড়িগুলো দেখছো না, এইগুলো যখন ছোট ছিলাম তখন ওই পাঁচ কড়ি খেলার জন্য এগুলোকে নিতাম, বা ফুলেট, আমরা আমাদের আঞ্চলিক ভাষা তো ফুলেট ছিল, এই পাঁচটা এরকম একই সাইজের নিতাম, নিয়ে আর ফুলেট খেলার জন্য এগুলোকে ফুলেট খেলতাম পাঁচটা করে।
হুম।
কি ভালো লাগতো দেখো, অর্ধেক কি সুন্দর দেখো, এই জোয়ারের জলে মনে হয় এই উপর দিক পর্যন্ত উঠে গেছিল এই জায়গাটা দেখো। এই যে দেখো, এরাও দুজন ছোট্ট বড় মিলে বসে আছে আনন্দে। আচ্ছা, এইটা কি গাছ দেখো তো, তুমি চিনতে পারো কিনা?
কোনটা?
এই তো এদিকে এসো না, আমি যেদিকে যাচ্ছি
যাচ্ছি যাচ্ছি।
সাবধানে আসবে কিন্তু, এই শ্বাসমূল যেন পায়ে না ফোটে। অনেকদিন এই নদীতে নামা হয় না তো, কি ভয় ভয় করছে, কিন্তু কিন্তু কোনো ভয় আর নেই, তবুও অনভ্যাস হয়ে গেছে। ওই দেখো বালির চর পড়েছে, আর কেমন সূর্যের আলো চকচক করছে দেখেছো? আর ওই যে ওইখানে দেখো দুজন মনে হয় মাছ মারছে, তিনজন আছে ওই দূরটাতে।
হুম।
এক হাঁটু করে বাবা ডুবে যাচ্ছি গো, কি অবস্থা দেখো, কতটা করে কাদা। ভালোই লাগছে কিন্তু বেশ, আমার অনেকদিন পরে তো
এসো এসো।
একটু কষ্ট হচ্ছে নামতে, এই উঠে উঠে হাঁটতে, কিন্তু বেশ আনন্দই পাচ্ছি আমি। অনেকদিন পরে নেমেছি, নদী নেই, আর আমার বাবার যা ভয়, নদী তো অনেক পরের কথা। এ তুমি একটা জিনিস খেয়াল করলে যে ওই পাড়ের দিকে কিন্তু একটু কাদা, কিন্তু আস্তে যখন এই বালির চরে চলে আসছে আর কাদা নেই।
হ্যাঁ বলো।
দেখো সহজেই পায়ের একটা ছাপ পড়ছে, আর বেশ আমি সহজেই হাঁটতে পারছি,
আস্তে আস্তে এসো।
কি ভাল লাগছে, কি মজা, একটু একটু জল পেয়ে যাচ্ছি।
পাটা ধুয়ে নাও নাকি?
না থাক কাদা,
না না ধুয়ে নাও।
দেবো বলছো পা, থাক না একটু কাদা।
হুম। আচ্ছা থাকুক।
এই দেখো যেটুকানি জল লেগেছে দেখো, হাত দিইনি কিন্তু পা পরিষ্কার হয়ে গেছে পুরো।
কই?
এই না, এই দেখো। আর দেখো যত বালির দিকে আসছে আর পাটাকে আর কাদায় যাচ্ছে না, পাটা পুরো একদম রাস্তার মতো হাঁটছি দেখো।
হুম।
এইগুলো দেখছি আর মনে পড়ছে সেই ছোটবেলায় প্রথম বৃষ্টিতে মাঠে হালকা জল হবে, ব্যাস ওর মধ্যে গিয়ে নেমে পড়ো, আর কি গালাগালি বাবা মা।
এই একটা শামুক পেয়েছি। এটা শামুক না গো, শঙ্খ। দেখো ছোট্ট, তাই না?
হুম, ছোট্ট শঙ্খ।
এই মুখটাকে কেটে ঘষে করলে পুরো ছোট্ট শঙ্খ। এই যে,
ঠিক আছে, ভালো করে দেখো তুমি।
এই যে
যাক, ওকে ছেড়ে দাও।
ছেড়ে দিলাম। বাবা তুই তোর জায়গায় থাক। আরে ওই দেখো, এবার কাছ থেকে দেখো পুরো চকচক করছে, বালির চর না, পুরো সূর্যের আলো পড়েছে, পুরো চকচক চকচক করছে। খেয়াল করলে?
হুম, খুব ভালো দেখাচ্ছে।
আমি কিন্তু চলে যাচ্ছি, তুমি এসো। কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে রাস্তায় হাঁটছি বলো। দেখো, এ দেখো পায়ের কাদা নেই, পুরো মনে হচ্ছে রাস্তায় হাঁটছি একদম পুরো। কি আনন্দ লাগছে না আমার। আরে এগুলো নাই কাঠ, এটা কি শিলা পাথর নাকি গো?
কি জানি, দেখো তো হাত দিয়ে, কাঠের মতোই হবে।
কাঠ জানো, এই দেখো,
হুম, কাঠ না?
কিন্তু মনে হচ্ছে পাথরের মতো লাগছে না কাঠটাকে।
হ্যাঁ, প্রকৃতির প্রকৃতির কত রকম নিয়ম রূপ আছে।
কি ব্যাপার ভাবো। হ্যাঁ, পুরো আশ্চর্য হয়ে যাওয়ার মতো।
হুম
এই দেখো আরেক ধরনের শামুক পেয়েছি, দেখো
হুম, এটা মৃত শামুক।
মরে গেছে না, কিন্তু এটার সেই কুলফি আকৃতি এই শামুকটা, দেখো কুলফির মতো শেপটা।
হুম হুম, এটা রেখে দেবে,
হ্যাঁ রেখে দেবো।
রেখে দাও স্মৃতি হিসাবে। তো মারা গেছে, চলো।
হুম, সেই রাস্তা দিয়ে গাড়ি গেলে গাড়ির টায়ারের যেমন ছাপ সেরকম ছাপ হয়ে আছে, তার ফলে একটু একটু জল। মনে হচ্ছে না সে গাড়িতে মানে রাস্তায় যেমন হাঁটলে গাড়ির টায়ারের ছাপ পড়ে সেরকম ছাপ পড়ে গেছে।
হুম।
বন্ধুরা, আমাদের এই সুন্দরবনের পর্বগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কিছু মনে হয় যে হ্যাঁ এটা দেখানো আরও ভালো, তো অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু তার জন্য হাজির আপনাদের সাথী বিপ্লব, প্রিয় সাথী বিপ্লব। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর সুন্দর পর্বগুলো দেখার জন্য। সাবস্ক্রাইব করলে আপনার ফোনে সবার আগে আমাদের ভিডিও, প্রথম ভিডিওটা নোটিফিকেশন চলে যাবে।
আমরা আজ সুন্দরবনের একটা ছোট্ট প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমরা যখন যে অবস্থায় এসেছি সেই দিন সেই অবস্থায় যা যা দেখা যাচ্ছে তার যতটুকু নেওয়া সম্ভব ততটুকুই আমরা ক্যামেরাবন্দি করছি আর আপনাদের সামনে তুলে ধরছি। আমরা আশা করেছিলাম যে প্রচুর নৌকা দেখতে পাবো, প্রচুর মাছ ধরা জেলে ভাইদের নৌকা চোখে পড়বে, কিন্তু তেমনটা লক্ষ্য করা যাচ্ছে না। কারণ আমি যতদূর শুনলাম যে এখন ভাটা পড়ে গেছে, মাঝি ভাইরা মাছ ধরতে এখন সবাই বেরোয়নি, হয়তো কিছু কিছু নৌকা বেরিয়েছে। আমরা চেষ্টা করব সেগুলোকে দেখানোর জন্য। এছাড়াও ক্যামেরাবন্দি করছি প্রাকৃতিক দৃশ্য, নদীর বিভিন্ন রকম পরিস্থিতি যেগুলো দেখানো যাচ্ছে সবটাই দেখাচ্ছি। কেমন লাগছে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন। আর আগামী দিনে আরও কীরকম ধরনের পর্ব আনা উচিত হবে, আপনাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।
তোমার বাড়ি?
আমার বাড়ি ওই বালিখালে, কিন্তু আমি থাকি বিদ্যাধরপুরে। হ্যাঁ।
তোর বাবার নাম কি?
শ্বশুরের নাম কিরণ মণ্ডল, শাশুড়ি সুষমা মণ্ডল।
কিরণ?
হ্যাঁ। জানো তুমি আমার শ্বশুরের?
হ্যাঁ, কিরণ চিনি না তো কি?
এখন কি জোয়ার লাগছে না ভাটা লাগছে দাদু?
জোয়ার, জোয়ার, জোয়ার।
জোয়ার হচ্ছে? এটা ফুল জোয়ার হয়, ওই রাস্তার কাছে জল চলে যায়।
হ্যাঁ।
এই সময় মানে বিশেষ কিছু পড়েনি না?
এটা শক্ত কেমন বালির চরটা, কিছু মনে হয় না, তাই না? ও, গরমের ধান না?
তা ওই আমাদের যা দুপুর মতো খাসি হবে তো দুটো।
সে তো অবশ্যই।
দুপুরবেলা মাছের দরকার পড়ে গেল, নদীতে চলে এলো দাদা।
দাদুর এই জাল কি নিজে হাতে বানিয়েছো?
এই জাল ফাল নিজে খাইতে পারি।
এখনো বুনতে পারো জাল? এই জালগুলো কিসের গো?
এগুলো মাছ ধরা জাল, এগুলো যখন ওই জোয়ার হয়
হ্যাঁ,
তার আগে নিচু করে দিতে হয়, আর জোয়ার আসলে নৌকা এসে উঁচু করে দেয় কেউ একজন।
হ্যাঁ,
ভাটা লেগে গেল তো ওই জলের মাঝখানে যে মাছগুলো থেকে গেল তারা আটকে গেল, তার জন্য তখন সেই মাছগুলো ধরে নিল।
হ্যাঁ, গেলে ও, এই ব্যবস্থা।
খান দেওয়ার পরে এত চিংড়ি মাছ। হ্যাঁ,
হবে এই করতে করতে আস্তে আস্তে হবে।
হ্যাঁ, দেখ পেছন ঘোরো।
এ দু একটা হলো, দু একটা হলে হলো, আর কি করে দুজন লোক খাবো। একটা চিংড়ি মাছ পড়েছে অনেক সময় পরে।
আর নদী হচ্ছে Jharkhali. ওই বাবা বলতে যাই তোমার ওই যে টাইগার হাউস যায় না, ওই টাইগার হাউস পাশে ওই যে লক্ষ্মীখালি আছে না, ওই লক্ষ্মীখালির খাল, লক্ষ্মীখালির খালে ওদের বাঘে ব্যাট দিয়ে, ব্যাগ বার দিল মানে নৌকোয় ঝাঁপ দিয়ে পড়ে।
হুম হুম। হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, নৌকোয় ঝাঁপ দিয়ে বলি কেউ গাঙে ওই ঝাঁপ দিয়ে পড়েছে, একজনে ধরিছে, ধরার পর আমার নৌকো যে একটা দোলা খায় কাথি পড়িয়েছে একটা, ওইটি একটা ঝাঁপ দেওয়া পড়া, তাহলে তার কেরম লাগে নৌকোটা।
হুম। হুম। বিরাট লাগে। হ্যাঁ।
তাহলে ওই ছুটকিও দুজন নদীতে পড়ে গেছে, আর কজন ওই ধরি ধর নিজাতেই পারিনি বা নিজাতে দেয়নি, বাউলি ছিল না,
আচ্ছা। কপাল ভালো ছিল তাই। আচ্ছা।
নিজাতে দেয়নি, ওরা বুঝতে পারেনি, ওরা ছাট মেরে মেরে যাচ্ছে তো খালে জাল দ্বিতীয় জাল, মাছও পাইয়েছে ভালো। এখন ওই গোসবা ওখান থেকে নিয়ে ওরা সে মানুষটা নিয়ে গিয়েছিল গোসবা, মানে গোসবায় অফিসে নিয়ে মানে কেতে কী করিস কি না করিস আমরা সেটা তো জানি না।
হুম।
আমি তখন বাংলাদেশে,
বাংলাদেশে? আচ্ছা।
আমার ভাই ছিল।
হুম।
তারপরে শোনার পরে যে তো সব কান্দা কাটা করতে লাগলাম, বাংলাদেশে আমাদের ভাইটি হারালাম, বাঘের পেটে দিলাম, তা আর কী করবো।
হুম। হুম।
তারপরে পরেক্ষণ শোনা গেল না ওদের নিয়ে যায়নি, ওই ওই ইয়ের লাগিয়েছিল মোটামুটি, হ্যাঁ এইরকম জায়গা থাওয়া করে এই রুতে ও গেলে, আর ওই বাঘ ওইভাবে থাবা দেশে দিয়ে ও বাঘ ওইভাবে উল্টে পড়ি নদী।
আচ্ছা। মানে ও উল্টে পড়বে, ও বাঘটা বুঝতে পারেনি।
হ্যাঁ, মানে ও তো ওইটি লাভ দিয়ে পড়িস,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওইটি লাভ দিয়ে পড়িস তো, লাভ দিয়ে পড়ে সামনে থাওয়া দিয়ে আর ওইভাবে উল্টে পড়ি, এর থেকে পাতে দেখ মাংস খানিকটা পড়ে ছুরির মতন ধারতো লোকে, ওইভাবে ছিল আর কি।
বিরাট ধান না বাঘের।
সেটা কারণ ভালো এখন আর নদী খালে যায় না।
তা এখন তার কি অবস্থা আছে? ভাই ভালো আছে? আচ্ছা।
তার শিলা
সে ভাইয়ের বাড়ি কোথায়?
ও বোমার ঘেরে, আর ওই জ্যোতিষশালী যার কথা আমার মামা হয়, মামার সম্পর্ক, তার কারণ ওরা মামা।
ও। তুমি যা গল্প শুনলে তো গায়ে কাঁটা দিয়ে উঠছে তো, এরকম গল্প শুনলে।
তাই ওই কী করবো, তাই সে লোকটা মারা গেলে কি 3 বছর সারি হয়ে গেছে।
ঠিক আছে, আসলাম, মাছ শাক মারো, আবার আসলে দেখা হবে।
মাছ যদি না পড়ে তো আমিও থাকি পারবো কি
হ্যাঁ, আর কয়েকটা হলে দুটো লোকের বেশ ভালোই হতো। হ্যাঁ, না হলে আর তারপরে মরানি পড়ে গেছে বলে মনে হয় হচ্ছে না, না?
মরারি কি আর বোন কি, মাছ তো রাত্রি আসি পড়ে,
ও রাতে মাছ পড়ে, সকালে অত পড়ে না, না?
রাত্রি পড়ে আমি আগে তো নজর থাকেই না, আগে রাত্রি খুব মাছ ধরে, প্রচুর মাছ মারে রাত্রি।
হ্যাঁ। ও ও। আচ্ছা, এই ধরো ব্যাগ ভর্তি হওয়ার মতো এরকম মাছ।
হ্যাঁ,
বাবা,
একা জাল ফেলেছে আগে। তখন জঙ্গল কত এসব চর আরো এটি আগে ছিল, এখন তো ভেঙে উঠে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই এই যে নৌকাগুলো যাচ্ছে কোথায়?
তখন আমি একা একা গাঙে জাল ফেলতাম, কার সাথে সঙ্গে সাথে নিতাম।
ও, তখন বেশ ভালোই মাছ ছিল না?
আমি 1 তারিখ আসি রাত্রি, তখন রাত বোধ হয় 1টা 2টা বাজে, এরকম ভাই আসি এই গেটের নিচে, এই গেটের নিচে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে
হ্যাঁ, ওই যে।
আমরা যখন আসি তখন ভাটা ছিল, যার কারণে অনেকটা চোরাবালিটা দেখা যাচ্ছিল। এখন আস্তে আস্তে জোয়ার লেগে যাচ্ছে, সেই কারণে আমাদেরকে এই নদীর পাড় ছেড়ে আস্তে আস্তে রাস্তায় উঠে বাড়ি পৌঁছাতে হবে। ও বাবা গো, ও বাবা রে, গেলাম গেলাম গেলাম। আরে আরে আরে, বাবা গো, কি জল, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি।
নদীতে আসা বেরিয়ে। চলো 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 বাড়ি চলো, বাড়ি চলো, জল উঠে যাচ্ছে।
নদীতে সব পুরানো হয়ে গেছে। এই দেখো, এই দেখো টোপর, এটা আরেক ধর, কি সুন্দর না?
কি দেখো? হ্যাঁ, এইটাও ভালো লাগছে সাথী, এটা রাখো না।
রাখবো একটা।
সাথী সাথী সাথী, একটা বড় শাঁখ, এই দেখো।
ওরে আমার নদীতে আসার স্বপ্ন তো পূরণ হলো গো।
হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে পেয়ে গেলাম একটা শাক। আর কি চাই বলো, আর কি চাই বলো?
দেখি দেখি দেখি, একটু ধো দেখি, ধো দেখি, ধো ভালো করে ধো,
নদীতে এসছি, একটা শাক পেয়ে গেছি, এর থেকে ভালো আর কিছু হতে পারে?
দেখি তোলো।
এই যে দেখো পুরো শাক একটা, এটা আমি বাড়ি নিয়ে যাবো কিন্তু,
হুম, সব শাঁখ বাড়ি নিয়ে চলে যাবে? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও।
এটা আমি বাড়ি নিয়ে যাবো।
হুম
ছোট শাক বাবার কাছ থেকে পরিষ্কার করে নেবো, গাটাগুলো একটু এই মুখ টুকগুলো কেটে পুরো শাক বানিয়ে নেবো বাবার থেকে।
হুম, ঠিক আছে। হুম,
ঘুরতে এসে একটা শাক পেয়ে গেছি, আর এই শাকটা দিয়ে আমি দর্শক বন্ধুদের জন্য সবার উদ্দেশ্যে একটা নাম লিখে যাব। যারা প্রতিনিয়ত দর্শক তারাও দেখতে পাবে, আর যারা আমাদের নতুন বন্ধু হবে তারা তো পুরো আশ্চর্য হয়ে যাবে। এই ওই গানটা করো না গো, বালিতে লিখে গেলাম,
তুমি লেখো। এটা কি লিখেছো?
বলো না করো।
সাথী, তাই তো?
হ্যাঁ,
তারপর
এটা হচ্ছে
আচ্ছা, হুম হুম হুম,
BIPLA।
বি কি হলো বলো?
সাথী বিপ্লব এই পর্যন্ত হলো, তারপর কি লিখতে চাইছো?
তারপরে লিখবো, তুমি আন্দাজ করতে পারছো?
হুম, ভি, তাই তো, মানে ভ্লগ।
আই বলে দিলে তুমি। আমি ভেবেছিলাম এটা দর্শক বন্ধুরা কমেন্টে জানাবে কি লিখতে চাইছি। সবার জন্য নাম লিখে গেলাম আজকে আমি। দর্শক বন্ধু, আপনাদের ভালোবাসায় আজকের নামটা লিখে রেখে গেলাম। আর আপনাদের এত এত ভালোবাসা পেয়েছি যে প্রথমে তো আমি একটু ভেঙে যাচ্ছিলাম, কিন্তু আস্তে আস্তে আবারও আমি উঠে দাঁড়াচ্ছি। আর এই যে পর্বগুলো দিতে সাহস আপনারাই দেন, কিন্তু হয়তো আমরা করি নিমিত্ত কারণ সেটা, কিন্তু আমাদের উদ্দেশ্য আপনাদের ভালোবাসায় আমরা অনুপ্রেরণায় এই পর্বগুলো করতে পারি। একটু থাকলে হতো না, কিন্তু জলও তো চলে আসছে গো।
চলো ওঠ।
ভাবছিলাম একটু থাকবো, কিন্তু এই জোয়ার লেগে গেছে তো আর।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে জানিয়ে রাখি, আমার সঙ্গে যে ভদ্রমহিলা আছেন সাথী, অর্থাৎ সাথী বিপ্লব ব্লগের আপনাদের প্রিয় উপস্থাপিকা, এতটাই ছেলে মানুষই তার মধ্যে, সেটা আমার থেকে ভালো হয়তো আর কেউ জানে না। আপনারাও তার ছেলে মানুষই একটু একটু দেখেছেন, একটু হয়তো জানেনও, অল্প অল্প আঁচ করতে পেরেছেন। একটু আগে বালির চরে শাঁখ দিয়ে সাথী বিপ্লব ব্লগটি লিখলো আর জানালো যে সাথী বিপ্লব ব্লগ প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছে এবং আগামী দিনেও পেতে চলেছে। তাই সম্পূর্ণটা দর্শক বন্ধুদের উদ্দেশ্যে রেখে গেল এই নামটা। কেমন লাগছে আমাদের পর্বগুলো একটু জানাবেন। আর সাথীর এই ছেলে মানুষই কি করে ঠিক করা যায় অবশ্যই একটু আমাদেরকে জানিয়ে দেবেন, আমাকে জানিয়ে দেবেন, ঠিক আছে? Thank you so much.
এ বাবা, দেখো কত কাদা, দেখেছো? এই দেখো না কত কাদা।
হুম হুম, এসো এসো, সাবধানে এসো।
এটা কি গো?
কাঠ কুটো হবে।
না একটা পাথর। আমার পকেটে জায়গা নেই তো, নাহলে নিতাম গো। এই এইখানটা এরকম অবস্থা কেন গো?
কোনখানটা?
এই যে দেখো ভাঙন লেগেছে নাকি?
হুম,
এইগুলো ভাঙন লেগেছে মনে হয়, বলো।
গাছের মূলের জন্য ভাঙন লাগলো, এখন বেশি ভাঙবে না মনে হয়।
উঠবো গো এখান থেকে।
সাবধানে
এই একটা কাঁকড়ার বাচ্চা
থাক, কাঁকড়া কাঁকড়া এখন ধরতে হবে না, চলো ওঠো।
ধরবো।
ধরতে পারলে ধরো।
এ পালাচ্ছে পালাচ্ছে, লুকোচ্ছে। এইখানটা অনেকগুলো কাঁকড়ার বাচ্চা, কিন্তু সব পালাচ্ছে জানো।
আচ্ছা তুমি ওঠো, সাবধানে উঠে যাও। আমরা আর মাছ কাঁকড়া সেভাবে ধরতে পারি না, উঠে যাও।
হ্যাঁ তা পারি না, উঠছি কিন্তু আমি। ভালো অবস্থা বলো আমার। আপনি আপনি উঠছি বলে বাবা রে বাবা বাবা।
খুব খারাপ বাবা, এক করে উঠলাম। তবে এইটুকানি খারাপে কিন্তু আমার মন ভাঙেনি, আমি আর কিন্তু সব ভালো পেয়েছি। এ আর শাক নেবে বলো?
না না না,
এই দেখো আমার শাক, আমার চোখে কিন্তু পড়ছে, দেখো আমি কিন্তু নিতে না চাইলেও আমার চোখে পড়ে যাচ্ছে।
একটা নিলেই হলো, আবার কি। চলো যাওয়া যাক।
এইগুলো কি ফুল গো?
কোনগুলো?
এই যে, এই যে দেখো, এই দেখো, দেখছো
আমি হেঁটে আসতে পারছি না।
কি সুন্দর লাগছে না ফুলগুলো?
জঙ্গলের ফুল, কিন্তু কি নাম এখন তো আমি অত জানি না।
আরেকটা দেখবে?
হ্যাঁ
এই দেখো, এই যে এক ধরনের ফুল, এই যে, এই দেখো।
কই গো? তাই তো, বেশ ভালোই লাগছে তো।
হ্যাঁ,
না জানি সুন্দরবনে আর কত কিছু আছে, আমরা না এসে না জেনে।
ওই জন্যই তো নাম দিয়েছে সুন্দরবন, এমনি এমনি দিয়েছে নাকি? পাও না এখন?
না, আমার
হ্যাঁ,
বড়শির মাছ।
মাছ ধরার সরঞ্জাম না আমার।
ও তোমরা
আর ওই মাছটা তোমাদের ভালো হবে না, একটু দামও কম হোক।
আর এই যে বড় মাছটা তুললে ওটা ভালো হবে বলছো?
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো।
ঠিক আছে, ওটা কত?
না, ও কটা
ওগুলো চার মনে হয় ওদের।
আমাদের বাড়ি কচু শাক খেতে পাচ্ছি না গো।
ওই জেটিতে গেলে পাবা।
সবাই দেবে, তোমরা দিচ্ছ বলে সবাই দেবে যেন।
না,
অনেকে খটিতে নিয়ে চলে যায় গো।
ওই চিংড়ি মাছ, নেড়ু মাছ, ওই একটু কায়দা করে দিই, কাঁটাটা কেটে দিই।
জেটিতে গেলে পাবা।
সে দাও।
তোমরা কখন বেরিয়েছিলে?
এই তো ভোরবেলা।
এখন আর এইটা মাছ পড়বে না। পেয়েছো তুমি মাছ দাদু? পেয়েছো? দুজনের হয়ে যাবে না? তাহলে ঠিক আছে।
দুজন লোকে আবার মাছ ধরা লাগে নাকি?
ঠিক আছে,
ওই কটা চরকন্দা আর কটা ভোলা।
তুমি দিলে না কিন্তু আমার কচু শাক খাওয়া হচ্ছে না।
ওই তো সামনে যাও, ওরকম সমস্যা সবাই
ওই যে নৌকোগুলো উঠছে না, ওখান থেকে যা 200 গ্রাম মাছ না।
যদি
আমি এখন এবছর না বসে হাতে করি না,
এই জল ঘোলা হয়েছে এখন দিলি টুকিটাকি খাওয়ার মাছ।
আমরা তো বসে এবছর হাতে করি না রে। আমার কাজের ভিতরে অস্থির নিয়ে তো হাতে করি না তো।
হ্যাঁ, ও বললে তো আর হবে না।
আমার কাল দিন।
হ্যাঁ, কিসের কি আর সবসময় নেওয়া, আমি তো এদিকে হাঁটা দেবো।
আমরাও বাড়ির দিক যাবো, মাছ পেয়ে গেছি যখন।
জল পরিষ্কার করতে পারছি।
হ্যাঁ, দুটো লোকের মাছ হয়ে গেছে। দিদা সব ধরনের মাছ খায় তো? আরে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আজকে বড় হলে মোটা হোক আর ছোট হোক, সকাল বাড়িতে গরু জল দিতে হবে, গোড়া খড় কাটতে হবে, আবার ভাড়া নামবো।
এটা মনে হয় মেশিন বসানো আছে বলো। যাক, একটা মাছ কিনে নিয়ে বাড়ি যাই, আর কি করা যাবে বলো। মাছটা নিয়েও নাজেহাল হয়ে যাচ্ছি আমি।
কত বড় মাছ।
কত বড় দেখো, কত বড় মাছ দেখো, প্লাস্টিকের মধ্যে বেঁধে নিয়েছি ওদের কাছ থেকে, ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু মাছটা বেশ বড় আছে, 1 কেজির উপরে হবে আন্দাজ করা যাচ্ছে, এখন বলা যাচ্ছে না কতটা হবে। বাবা খাচ্ছে মনে হয়, কিন্তু ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। রথ দেখতে বেরিয়ে কলা বেচে ফিরলাম, তো আজকের আমার ক্ষেত্রে সেটাই ঘটে গেল। এই যে আমি বেরিয়েছিলাম নদীর পাড়ে, আর বেরিয়ে এত বড় সাইজের একটা মাছ কিনে ফিরলাম। তাহলে সে আমার ক্ষেত্রে হলো না, আমি রথ দেখতে বেরিয়ে কলা বেচে ফিরছি। আর এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে, আর সেই জন্য আমরা বাড়ির দিকেই যাচ্ছি। আর আপাতত পর্বটি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আবারও একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর সদা সর্বদা সাথী বিপ্লব ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। টাটা।